ওই স্কুলে তুমি যাবা না?
ওই স্কুলের লেখা পড়া গো,
আচ্ছা।
ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। ওই স্কুলের লেখা পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা।
গেছে লো, আমার মাথাটা গেছে।
কি জানি কি শুনি দাইমা গো, ও দাইমা কি শুনিলাম আমি গো আমার দাইমা, দাইমা। কি জানি কি শুনি দাইমা গো, ও দাইমা কি শুনিলাম আমি গো আমার দাইমা, দাইমা। ঢোল বাজে কাশি বাজে গো, ও দাইমা আহার বাজে বাঁশি গো আমার দাইমা, দাইমা। ঢোল বাজে কাশি বাজে গো, ও দাইমা আহারো বাজে বাঁশি গো আমার দাইমা, দাইমা গো।
বাদশার ছেলের সিন্নি মুখে গো, ও রাব্বান তাহার বাদ বাহাজে গো, শোনো রাব্বান রাব্বান গো।
Hello
দাইমা
এই মাগি, বলি কি তা জানোস না? Hello hello
hello hello hello, কই?
hello hello.
গো, ও দাইমা আসে মোদের বাহারি গো আমার দাইমা, দাইমা।
হ্যালো হ্যালো, কই? Hello hello
বাজাইতে হে বাহা যাইতে হে দাইমা গো, ও দাইমা আসে মোদের বাহারি গো আমার দাইমা, দাইমা।
hello hello hello
বা
বাদশার ছেলে সিন্নি মুখে গো, ও রাব্বান তাহার বাদ বাহাজে গো, শোনো রাব্বান রাব্বান গো।
দাইমা,
hello hello.
এই বিয়ার ওপর নাম হইছে বলি। যে বলি তোর মা রইছে, তোর খালা রইছে, আমার হইছে, তোর হইব।
আর রূপবান, রূপবান, এ রূপবান, বাড়ি আসো নাকি
দাইমা,
আরে কেডাই,
রূপবান? আর রূপবান, না রে, কথা তো কইতাছে না কেউ।
এ কেডা?
হ্যাঁ, আর রূপবান বাড়ি আসো নাকি?
আরে কেডাই কেডাই,
আর তুমি খারা?
আমারে তুমি চেনলা না?
না না, আমি তো তোমার চিনতে পারলাম না।
আমি হয়েছি বাদশার বাড়ির দাইমা।
দাইমা?
হ্যাঁ দাইমা।
আচ্ছা আচ্ছা, সোজা দাঁড়াও।
আচ্ছা তুমি কে?
আমি যে রূপবানের বিয়ের পয়গাম নিয়ে এসেছি।
পাই কামনে সে
ছেলে সাথে গো। ও দাদু কোন দেশে হয় বিয়া গো আমার দাদু দাদু গো।
এই দেশেই হবে দাইমা। রূপবানকে বুঝাও, পালা করে বুঝাও রূপবান।
12 দিনের ছেলের সাথে গো।
সম্মানিত সুধী, সাময়িক একটু ত্রুটি বিচ্যুতি ভিতরে হচ্ছে, তার জন্য আপনাদের কাছে একটু সময় চেয়ে নিচ্ছি।
সমস্যা হয়েছে, মানুষ অজ্ঞান হয়েছে।
মেরো না মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না তারে গো শুনো জল্লাদ জল্লাদ পিতা
মা, মা, তুই এখান থেকে চলে যা মা।
কে তুমি? করবে না এখান থেকে। আমার কাজ আমাকে করতে হবে।
মারে, আমার
উজির সাহেব, আর বিলম্ব সহ্য হচ্ছে না।
আমি তোকে মরতে দেব
মেরো না মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না পিতারে গো শুনো জল্লাদ জল্লাদ
মারে। মা, মা, তুই চলে যা মা, তুই চলে যা মা। আমার এই তুচ্ছ প্রাণের জন্য তোর সোনার মতো জীবনকে আমি শেষ করতে দেব না।
সাহেব, আর আমার বিলম্ব সহ্য হচ্ছে না।
আমি প্রস্তুত আছি।
আমার কোনো দয়া নেই, আমার কোনো মায়া নেই।
হাতে দোহরি পায়ে পহরি গো ও জল্লাদ ক্ষমা করো পিতারে শুনো জল্লাদ জল্লাদ।
না মা, মারে, তুই চলে যা মা, আমি তোকে ওই সাগর জলে ভাসিয়ে দিতে পারবো না মা।
ক্ষমা ক্ষমা, আমি কোনো ক্ষমা করতে পারবো না।
আগে মাহারো আমায় জল্লাদ রে, ও জল্লা পহরে মারো পিতারে শুনো জল্লাদ জল্লাদ।
দূরে সরে যাও, আমার কোনো দয়া নেই, আমার কোনো মায়া নেই। আমি হলাম মানুষ হত্যা, মানুষ হত্যা, মানুষ হত্যা।
চলো চলো পিতা, আমরা এই মুহূর্তে এখানে থেকে পালিয়ে যাব।
দাঁড়াও বালিকা, পালাবার পথ তোমার চিরতরে বন্ধ। জল্লাদ, এখনো আমার আদেশে পালন করা হয়নি কেন?
উজির হুকুম,
এই মুহূর্তে অবাধ্য উজিরকে হত্যা করা
না,
উজির সাহেব,
হোক।
কি অপরাধ করেছে পিতা গো, ও বাদশা বলে দেনা মাহারে গো শুনেন বাদশা বাদশা গো।
মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নাও।
পিতা না পিতা,
মা, মারে, মা, মা, তুই এখান থেকে চলে যা মা।
কি অপরাধ করছে পিতা গো, ও বাদশা বলে দেনা মাহারে গো শুনেন বাদশা বাদশা।
মারে,
পিতা
মা, মারে, তোর মতো সোনার জীবনকে আমি শেষ হতে দেব না রে মা। যায় আমার প্রাণ পাখি চলে যাক মা।
আগে মাহারুন আমায় বাদশা গো, ও বাদশা পহরে মারুন পিতারে শুনুন বাদশা বাদশা গো।
মা, মারে, তুই এখান থেকে চলে যা মা। আমি তোর মতো সোনার জীবনকে।
হাতে ধরি পায়ে পরি গো, ও বাদশা মুক্তি দেন পিতারে গো শুনেন বাদশা বাসায়।
মা, তুই এখান থেকে চলে যা মা, তুই শত কাঁদলেও এই বাদশাহ আমার তোর কান্না শুনবে না।
শোনো মা রূপবান, তোমার পিতাকে মুক্ত করতে পারি শুধুমাত্র একটি শর্তে।
একটি শর্তে?
হ্যাঁ মা।
হ্যাঁ, বলুন কি শর্ত?
তুমি যদি আমার একমাত্র পুত্র শাহজাদা আব্দুর রহিমকে স্বামিত্বে বরণ করে নাও, তাহলে তোমার